আসসালামু আলাইকুম। আমরা আজকে রয়েছি আঙুর বাগানে। তো এটা হলো নতুন আঙুর বাগান। দেখতেই পাচ্ছেন যে নতুন গাছে কিন্তু প্রথম বছরেই কিন্তু গোড়ার দিকে ভালোই আঙুর ধরেছে। তো এটা হলো Jessore 6 Nombor Kashimpur uniyan, Duarpara গ্রাম, ইসমাইল ভাইয়ের কিন্তু আঙুর বাগান। আপনাদের আগেই লোকেশনটা দিয়ে দিলাম যাতে আপনারা আসতে আপনাদের অসুবিধা হয় না যারা আসতে চান। তো মূলত এই বাগানটি যে প্রথম যে শুরু করছিল যে মনসুর আলী, তার কাছ থেকে কিন্তু এই চারাটা নেশা। এটাও কিন্তু কাশিমপুর ইউনিয়নের মধ্যে লেবুতলা গ্রাম, সেই জায়গাতে কিন্তু এটা চারা ক্রয় করে কিন্তু আমরা এই যে 6 নম্বর কাশিমপুর ডয়েরপাড়া গ্রামে চারা মনে করেন যে আমরা চারাটা কিনে আর কি এই জায়গা লাগাইছে। আজ কিন্তু 1 বছর হয়েছে। তো প্রথম বছরে কিন্তু আঙুর ফল খুব কমই হয়, আমি যত বাগানে গিয়েছি। তো এই বাগানে কিন্তু গোড়ার দিকে কিন্তু ভালোই আঙুর ধরেছে। এই দেখুন, এই গাছটায় কিন্তু বেশ কিছু আঙুর ধরেছে, ডালও প্রায় আটে গেছে। যেহেতু 2 বছর লাগে পুরোপুরি আঙুরের ফলন আসতে, তো এই গাছে ধরেছে কিন্তু বেশ আঙুর। এই যে একটা গাছে কিন্তু আঙুর ধরেছে, এটাও বেশ পরিমাণ মতো ধরেছে। তো আপনারা হয়তো বা জানতে চাবেন যে আঙুরে কেমন খরচ আর কি বান সিস্টেমে কেমন। তো 1 বিঘা ভুঁইতে 33 শতকে খরচ হয় টোটাল চারা দিয়ে আপনার পেলার, সুতো আর কি, এই যে আপনার বান মানে 18 নম্বর এই যে তার, টোটাল চারা দিয়ে আপনার খরচ আসছে যে এই বাগানটা করতে যেয়ে আপনার 1,80,000 টাকা 33 শতকে। তো মূলত এই আঙুর কিন্তু ধরে কিন্তু 2 বছর লাগে। যে বলবে যে 1 বছরে পয়লা বছরে আমার বাগান এঁটে গেছে কিংবা এরকম কিন্তু না, ফুল পুরোপুরি ধর আসতে কিন্তু 2 বছর লাগে। কিন্তু এটা পয়লা বছরেই কিন্তু বেশ আঙুর ধরেছে, গাছও মোটামুটি আর কি এটা 2 বছর আসতে আসতে কিন্তু এই গাছ পুরোপুরি এঁটে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, বেশি বড় করব না, কারণ কি ভিডিও সবসময় এখন শর্ট ভিডিও দেখতে মানুষ পছন্দ করে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।